এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একবার ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপ প্রবল শক্তি বাড়িয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আরও একবার একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। বিভিন্ন জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। উত্তর বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ। এই নিম্নচাপ ক্রমে শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একটানা বৃষ্টির প্রভাবে ফের একবার জলমগ্ন হবে একাধিক জেলা, ভাসবে এবং বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে অর্থাৎ পাহাড়ি এলাকায় প্রবল ধস নামার সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিন কিন্তু রীতিমতো বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে এই নিম্নচাপের প্রভাবে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এসব এলাকাতেও কিন্তু প্রবল বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রবিবার, সোমবার, মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নিম্নচাপের প্রভাব কোন কোন উপকূলবর্তী এলাকাগুলিতে পড়বে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, সমস্ত আপডেট এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটে। রবিবার সকাল থেকেই মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। রবিবার সকাল থেকে মোটামুটি রৌদ্রোজ্জ্বল থাকলেও বেলা বাড়তেই অর্থাৎ দুপুরের আগের থেকেই কিন্তু একাধিক জেলা মেঘলা মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান জেলা, নদিয়া জেলা, এদিকে দুই মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা জেলা এবং খড়গপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এদিকে মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে দুই দিনাজপুর জেলা এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এসব এলাকা এবং কালিম্পং সমস্ত জেলার আকাশে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। রবিবার বেলা যত গড়াবে ততই কিন্তু আবহাওয়ার অবনতি হতে পারে এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী, সিলেট বিভাগ, কুমিল্লা, ঢাকা সমস্ত জেলার আকাশে কিন্তু রবিবার দুর্যোগপূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে এবং সোমবারও কিন্তু একই পরিস্থিতি থাকবে। সোমবারও সকাল মোটামুটি সোমবারও দুপুরের দিক থেকে আবহাওয়া অবনতি হতে শুরু করবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের কয়েকটি এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থেকে ধীরে ধীরে মেঘ আনাগোনা বাড়বে এবং বাংলাদেশে একই পরিস্থিতি থাকবে। আগামী কয়েকদিন আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। মোটামুটি দুপুরের পর থেকেই আবহাওয়ার একটা বদল আসবে এবং রবিবার সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। তবে রৌদ্রোজ্জ্বল থাকবে, তার মধ্যেও মেঘের আনাগোনা চলবে। তবে রবিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে? রবিবার সকাল থেকে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে একটু বেলা বাড়তেই অর্থাৎ 11টা থেকে 12টার মধ্যে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা, চন্দননগর, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এলাকা এবং উত্তর 24 পরগনা জেলার হাবড়া, বনগাঁ এলাকা এবং এদিকে পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং দুই মেদিনীপুর সহ এদিকে বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, হুগলি জেলার আরামবাগ এবং হুগলি এবং গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, চাকুলিয়া এবং এদিকে খতরা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী এবং কাটোয়া থেকে শুরু করে কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, এদিকে মুর্শিদাবাদে এসব এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু মুর্শিদাবাদ জেলাতে থাকবে। রবিবার মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাঁকুড়া জেলাতেও কিন্তু বেলা বাড়তেই অর্থাৎ বিকেলের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই মোটামুটি বৃষ্টি চলতে থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়ার যা আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গের জেলাতে মোটামুটি দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং, জলপাইগুড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে দিনের বেলার দিকে এবং রাত বাড়তেই কিছুটা আবহাওয়ার অবনতি হতে পারে। অর্থাৎ মাঝরাতের দিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এসব এলাকা এবং জলপাইগুড়ি, কোচবিহার জেলা, পাশাপাশি কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার মাঝরাতের দিকে। এবং রবিবার বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এই অংশগুলোতে এবং এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, পাশাপাশি লালমোহন, মতিরহাট, সেনবার, কুমিল্লা, আমরাপাড়া এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কাপাসিয়া, ময়মনসিংহ, বগুড়া, পাবনা, রাজশাহী বিভাগ, মহাদেবপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলি আছে বাংলাদেশের, রাজশাহী, মেহেরপুর বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং সোমবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, সোমবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল থাকবে এবং তাপমাত্রা রীতিমতো অস্বস্তিকর আবহাওয়া থাকবে।
ঘাম ঝরবে রীতিমতো। এবং সোমবার 21 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা সোমবার থাকছে না। সোমবার একটু বৃষ্টির বিরতি থাকার সম্ভাবনা, অর্থাৎ সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই বললেই চলে। এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টি দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং বিশেষ করে মঙ্গলবার মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বুধবার থেকে ফের আবার ধীরে ধীরে বৃষ্টি বাড়তে শুরু করবে, কারণ উত্তর বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে সেই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করে দেবে বুধবার 23 তারিখ থেকেই। এবং তার প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলির দমকা ঝোড়ো হাওয়ার সাথে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, মানে অর্থাৎ দক্ষিণবঙ্গের সব বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলি এবং এদিকে মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে মোটামুটি সমস্ত জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার 23 তারিখ। এবং বৃহস্পতিবার আরও বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবার দিনভর অর্থাৎ সকাল থেকে দিনভর কিন্তু বৃষ্টির চলার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হাওড়া, হুগলি জেলা এবং দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর এসব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা এসব এলাকাতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ময়না এসব এলাকা এবং বজবজ, আমতা, ঘাটাল, খানাকুল এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এর প্রভাবে অর্থাৎ বুধবার থেকে যে নিম্নচাপের প্রভাব আবার নতুন করে পড়তে শুরু করবে, তার প্রভাবে ফের একবার দুর্যোগ তৈরি হবে বাংলা জেলাগুলিতে এবং যে ভারী বৃষ্টিতে জলমগ্ন হতে পারে তার প্রভাবে কিন্তু একবার দুর্ভোগ পোহাতে হবে ফের একবার বঙ্গবাসীর। এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও উপকূলবর্তী এলাকা বাংলাদেশের মোংলা, শ্যামনগর, পাশাপাশি এদিকে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এদিকে বাগেরহাট এসব এলাকা এবং পাথরঘাটা, কলাপাড়া এসব এলাকাতেও কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 24 তারিখ। তবে শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে তার আগে জানিয়ে দিই, বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলি আবহাওয়ার কেমন পরিস্থিতি থাকবে। নিম্নচাপের প্রভাব কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও পড়বে, তবে খুব ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের প্রভাব খুব বেশি পড়ার সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং শুক্রবারও রীতিমতো বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সব জেলাতেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে শুক্রবার থাকছে না। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু একাধিক সময় দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা সহ লাগোয়া এলাকাগুলিতে কলকাতা, খড়দহ, নিউ টাউন এলাকা, এদিকে সিঙ্গুর, জঙ্গলপাড়া এসব এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ 24 পরগনা, গোসাবা বারুইপুর এলাকা এসব এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে।